এতদিন তো শুনেছেন উপর দিয়ে ফিটফাট, ভিতরে সদরঘাট, কিন্তু এখন দেখবেন উপর দিয়েই সদরঘাট, ভিতরে ভিতরেই ফিটফাট। এই যে দেখতে পাচ্ছেন নোংরা ভাঙাচোরা এক বস্তি, কখনো কল্পনায়ও কি আসবে এখানেই লুকিয়ে আছে রাজপ্রাসাদ? তবে এই প্রাসাদ কোনো রাজা মহারাজার নয়, বরং মাদক পাচারের ভয়ঙ্কর এক দুর্গ। পয়লা মার্চ শনিবার রাতে গাজীপুরের টঙ্গীতে যখন সেনাবাহিনী অভিযান চালালো, তখনই উন্মোচিত হলো এই চমকপ্রদ রহস্য। একটা নয়, গোটা একটা সুপরিকল্পিত গোপন নেটওয়ার্ক। এই বস্তির প্রতিটা ইঞ্চি যেন অপরাধীদের জন্য সাজানো এক নিরাপদ দুর্গ। তাদের এই কৌশল যেন সিনেমার গল্পকেও হার মানায়।
লোকে রুমটা বেচছে, বেচার পরে যেই লোকে কিনছে ওই লোকে দেখছি খালি মিস্ত্রি দিয়ে ঠিক করাইছে। ওই লোকটাকেও দেখি নাই এই গলিতে আসতে, দিনের বেলা আসতে দেখি নাই। যেই লোকেরা ঘর ঠিক করছিল না, ওই মিস্ত্রিগুলাই জিনিস ঢুকাইছে দেখছি, চালের উপর দিয়ে আনছে।
সেনাবাহিনীর সদস্যরা যখন একের পর এক ঘরে প্রবেশ করেন, তখনই সামনে আসে অবিশ্বাস্য দৃশ্য। প্রতিটি ঘরে রয়েছে সুপরিকল্পিত সুড়ঙ্গ। একদিক দিয়ে প্রবেশ করা যায় আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাওয়া সম্ভব। এমনকি কেউ পালিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজা ভেতর থেকে লক হয়ে যায়, যেন কেউ ধরতে না পারে। এই বস্তি যেন গোটা অপরাধ সাম্রাজ্যের চোরাগলি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই অভিযানে সেনাবাহিনী বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করেছে। তবে আগে ভাগেই খবর পেয়ে বেশিরভাগ অপরাধী সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যায়। তবুও প্রায় পঞ্চাশ জনকে আটক করা হয়েছে, যারা মাদক ব্যবসা ও নানা অপরাধের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। গাজীপুর জেলা প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তার ভাষ্যমতে, দীর্ঘদিন ধরে এই বস্তি মাদক, সন্ত্রাস ও ছিনতাইয়ের আখড়া হয়ে উঠছিল। সেনাবাহিনী, র্যাব ও পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে অপরাধীদের গ্রেপ্তার করার চেষ্টা চালায়। যদিও অনেকেই পালিয়েছে, তবুও অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে আর এই অভিযান চলতেই থাকবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থার উন্নতিকল্পে জেলা প্রশাসন গাজীপুর এবং গাজীপুর সেনাবাহিনী ক্যাম্প এবং উত্তরা সেনাবাহিনী ক্যাম্প এর সাথে আমাদের আজকের অভিযানে সংশ্লিষ্ট ছিলেন বিজিবি, র্যাব এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ। আমাদের আজকের এই যৌথ বাহিনী অভিযানে আমরা, আপনারা জানেন যে এই মাজার বস্তি যে এলাকা, এটি অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ছিনতাই রাহাজানিতে এই এসব এলাকার মানুষজন জড়িত এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি।
এ যেন গোবরে পদ্মফুল। তবে সে ফুল সুগন্ধ ছড়ায় না, বরং সর্বনাশের বিষাক্ত বাতাসে ভরে তোলে চারপাশ। অপরাধীরা ভেবেছিল তাদের এই মাস্টার প্ল্যান ধরাছোঁয়ার বাইরে থাকবে, কিন্তু তারা তো ভুলেই গেছে, অপরাধী যতই চৌকস হোক না কেন নিজের অপরাধের প্রমাণ তো সে রেখেই যায়। News desk, R T V.